আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি এই পিৎজার দোকান থেকে। এখানে চলে গিয়েছিলাম আমরা পিৎজা আনতে। তো নিজের রান্না খেতে খেতে আর নিজের রান্না খেতে মন চাচ্ছে না, তো হাজব্যান্ড বলল বাইরে থেকে কিছু অর্ডার করি।
পিৎজার স্মেলে সারা গাড়ি এলাই।
তো এখানে আশেপাশে আমার হালাল কোনো রেস্টুরেন্ট নেই, তো যেটা আছে এক দেড় ঘন্টা ড্রাইভ করে যেতে হবে। তো আশেপাশের অপশন বলতে এই পিৎজার দোকান আছে। তো এখান থেকে আমরা ভেজিটেরিয়ান একটা পিৎজা অর্ডার করেছি। এটা আজকে আমাদের ডিনার। এই তো প্রবাস জীবন, যেখানে নিজের রান্না না করতে মন চাইলে বাইরে থেকে ছাড়া কোনো অপশন নেই। এই তো বাসায় চলে যাচ্ছি, আর এখানে একদম সূর্য ডুবা ডুবা অবস্থা, দেখে আমার খুবই ভালো লাগছিল। তো এটা আমি একটু ভিডিও করে নিয়েছি। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে দুজন আরামে খাচ্ছি আর গল্প করছিলাম। তো আমি যখন প্রথম প্রথম আমেরিকাতে আসি তখন আমি পিৎজা একটা স্লাইসও খেতে খেয়ে শেষ করতে পারতাম না।
আমারটা খুলে দাও।
এখন আমি পিৎজা প্রায় তিন চারটা স্লাইস খেতে পারি। তো এখানে আমরা খেতে খেতে দুজন প্রায় শেষ করে ফেলেছিলাম, শুধু দুইটা স্লাইস বেঁচেছিল। তো এর থেকে আমার আর একটা পিৎজা অনেক বেশি পছন্দের। আজকে অবশ্য ওই পিৎজাটা অর্ডার দেওয়া হয়নি, ওইটা অর্ডার দিতে হলে আরও বেশি দেরি হতো। তো আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তো আশেপাশে যেটা পেয়েছিলাম ওইটাই অর্ডার করে আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো এই দেখুন আমাদের খাওয়া শেষ। আমার ছেলেও এখানে আমাদের সাথে মুড়ি খাচ্ছিল।
আমি ছিল মুড়ি ফিনিশ করছে, ওই যে মুড়ি মুড়ি তুলতে হবে।
তো এই যে লাস্ট এই দুইটা স্লাইস পিৎজা বেঁচে আছে।
আমরা তো পিৎজা ফিনিশ করে ফেলাইছি, দুইজন মানুষ কয়টা ছয়টা খাইছি।
I can finish that too easily.
খাও।
No, I have to watch my weight.
তিনটে খাইছে তা।
তিনটা তো জাস্ট আমি তো snack.
Okay, না এটা তো আমাদের dinner.
Three slice is snack for me. That's fine. Three slice is a snack for me. That kind of pizza I can finish my whole thing. It's cooking in the pizza.
English বাদ দাও।
তাই না বাবা? হ্যাঁ বাবা, চোদ্দ চোদ্দ ইঞ্চ পিৎজা এটা আমি পুরোটা শেষ করতে পারি ইজিলি।
বাবা খাইছে, বাবা তো তিনটা খাইছে। ইয়ে
খাইতাম, পুরোটা শেষ করতাম। তারপর আমি চার স্লাইস খাইছি।
না, আমি যে আসার পরে এক স্লাইস খেতাম, সেই মানুষ যে আমি তিন স্লাইস খাই না, আলহামদুলিল্লাহ।
তো এটা হচ্ছে আর একদিনের ভিডিও। এই যে এই পিৎজাটার কথাই বলেছিলাম, যেটা স্কোয়ার শেপে হয়, এই পিৎজাটা আমার অনেক বেশি পছন্দ। তো এটাও আমি ভিডিও করেছিলাম, সেটা শেয়ার করে দিলাম। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। আসসালামু আলাইকুম।